আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার এবং ওজন বৃদ্ধিকারী একটি নুডলসের রেসিপি। তো নুডলস মূলত আমার ছেলে বাসায় যদি ওকে রান্না করে দেই তাহলে এটাই খাওয়াই। আর এটা আসলে যেহেতু আমার ছেলে খায় এই জন্য ও কিন্তু খুব মজা করেই খায়। তো ভাবলাম যে মেয়েকে অন্যটা কি দেবো, এটা দিয়ে ট্রাই করে দেখি। তো এটা দিয়ে যখন মেয়েকে প্রথম খাইয়েছি, আলহামদুলিল্লাহ সে খুবই মজা করে খেয়েছে। আর এই যে এখানে নুডলসের যে মশলাটা রয়েছে এটা কিন্তু আমি বাচ্চার খাবারে ব্যবহার করব না, আমি কিন্তু বাসায় আলাদা করে নুডলসের মশলা তৈরি করে নিয়েছি, আর সেটাই কিন্তু আমি আমার বাচ্চার খাবারের এই যে নুডলসের রান্না দিয়ে থাকি। তো এই তো এখানে কিন্তু আমি একটা মুরগির ডিম নিয়ে নিয়েছি, আর এটা আমি কাঁটা চামচের সাহায্যে খুবই ভালো করে ফেটিয়ে নিচ্ছি এবং এটা অবশ্যই ভালো করে ফেটিয়ে নেবেন। আপনি হয়তো বাসায় রান্না করার সময় এমনিতে দিয়ে দিবেন, তো হয়তো দেখা যায় গরম একটা তাপ পেলে ডিমটা কিন্তু শক্ত হয়ে যায়। তো ওই সময়টাতে হয় কি ডিমটা কিন্তু দলা পাকিয়ে যায় আর বাচ্চা খেতে গেলে কিন্তু তার গলায় বেঁধে যায়। তো অবশ্যই এভাবে কিন্তু কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালো করে ফেটিয়ে নেবেন। নুডলসের রান্না করার জন্য এখানে আমি নিয়েছি আলু নিয়েছি কুচি করে, টমেটো কুচি করে নিয়েছি, সেই সাথে গাজর আর রয়েছে মিষ্টি কুমড়া। তো বাচ্চার যেহেতু নুডলস খাওয়াচ্ছি আর সেই সাথে অবশ্যই একটু পুষ্টিকর সবজি দরকার, তো এটাগুলো দিয়ে রান্না করলে দেখা যায় কি বাচ্চা কিন্তু খুবই মজা করে খাবে। এপাশে চুলায় আমি কিন্তু পানি নুডলসটা সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। তো পানি যেহেতু বলক চলে আসছে, আর আমি কিন্তু নুডলসগুলো খুব ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আর এতটাই ছোট করে ভেঙে নেবেন যেন বাচ্চা খুব সহজে সুন্দর করে খেতে পারে। তো চাইলে আরও ছোট করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ এবং রুচি অনুযায়ী বাচ্চা যেভাবে খায় আর কি। তো এই তো এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এবং অফ ক্যামেরায় আমি নুডলসটা কিন্তু খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। নুডলস সিদ্ধ করার পর সেই পাত্রে যদি রান্না করা হয় অবশ্যই পাত্রটি আবার ভালো করে ধুয়ে নেবেন। তো আমি কিন্তু পাত্রটি ধুয়ে নতুন করে পানি দিয়েছি এবং প্রথমেই সবজিগুলো দিয়ে দিয়েছি, কারণ নুডলস তো আমি সিদ্ধ করেই নিয়েছি। আর এই সবজিগুলো যখন ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে এরপরে কিন্তু আমি নুডলস অ্যাড করে দিব। আর দুটো যদি একসাথে দিয়ে দেই তাহলে কিন্তু নুডলসটা একদম অতিরিক্ত হয়ে যাবে। তো যার কারণে আমি একটু পরে দিয়েছি। আর আমার মামনি যেভাবে খায় বা তাকে আমি যেভাবে খাইয়ে অভ্যস্ত সেটাই কিন্তু শেয়ার করছি এবং সেভাবেই রান্না করছি। তো এই তো আমি কিন্তু শুরুতেই বলে নিয়েছি একটা কাঁটা চামচের সাহায্যে অল্প অল্প করে ডিম দিবেন এবং ডিমটা এভাবে ভালো করে মিশিয়ে নেবেন, নয়তো দেখা যায় দলা পাকিয়ে যাবে। ছয় থেকে সাত মাসের বাচ্চাদের জন্য যখন নুডলস রান্না করবেন অবশ্যই ডিমের কুসুমের অংশটুকু নেবেন, সাদা অংশটা না। কারণ সাদা অংশ নিলে দেখা যায় অ্যালার্জি হয়, বেবির পেট ব্যথা হয়, নানান রকমের সমস্যা হয়। তো আট থেকে নয় মাসে কিন্তু হয়তো বেবিকে সাদা মানে ডিমের যে সাদা অংশটা সেটা দিতে পারবেন। এরপরে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তবে এক বছরের আগে কিন্তু বাচ্চার খাবারে লবণটা ব্যবহার করবেন না, এতে বাচ্চার হার্ট এবং কিডনিতে কিন্তু অনেকটা সমস্যা করে, যার কারণে এক বছরের আগে বাচ্চার খাবারে লবণ ব্যবহার করা উচিত নয়। এরপরে কিন্তু আমি এখানে আরও একটু দিয়ে দিয়েছি বাটার। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, কারণ এটা খুব গুড ফ্যাট, যেটা কিনা বাচ্চার স্মৃতিশক্তি এবং ওজন বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই তো এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি বাসায় তৈরি করা নুডলসের যে মশলা রেখেছি, এটা দেওয়ার এই সময় আমি ব্যবহার করেছি চুলাটা অফ করে, মানে হালকা আছে, তারপরে কিন্তু মশলাটা দিয়েছি। আর এটা দেওয়ার পরে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে এবং বেবি কিন্তু খুবই মজা করে খাবে। এই তো তৈরি হয়ে গিয়েছে বেবির খুবই পুষ্টিকর, মজাদার এবং ওজন বৃদ্ধিকারী নুডলসের একটা রেসিপি। এবং এভাবে যদি তৈরি করে খাওয়ান বেবির কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থাকলেও কিন্তু সেটা চলে যাবে। যেহেতু তিন চারটা সবজির সংমিশ্রণে নুডলসটি তৈরি করা হয়েছে, সাথে ডিম রয়েছে, রয়েছে বাটার, তো বুঝতেই পারছেন।
এই পর্যায়ে আমি আরও একটি নুডলসের রেসিপি শেয়ার করছি। আর এই রেসিপি যে বাচ্চাদের দাঁত উঠে গিয়েছে বা যারা মাড়ি দিয়ে চিবিয়ে খেতে পারে তাদের জন্য খুবই ভালো হবে। তো নুডলসটি রান্না করার জন্য আমি এখানে একটি ডিম দিয়ে দিয়েছি আর সেই সাথে বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘি বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি ডিমটা কিন্তু খুবই হালকা করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু ডিমটা একেবারে শক্ত করে ভাজিনি, কারণ অবশ্যই ডিমটা যখন বাটার বা ঘিয়ের সাথে ভেজে নেবেন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ডিমটার শক্ত হয়ে যাবে না বা পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। তো এ পর্যায়ে আমি আরও একটু বাটার দিয়ে দিয়েছি আর এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা বাদামি বর্ণের হয়ে গেলে এ পর্যায়ে আমি নুডলস রান্না করার জন্য যে সবজিগুলো নিয়েছি এখানে আমি দিয়েছি গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি আর টমেটো। এগুলো দিয়ে এই সবজি এটা আমি বেশ কিছু সময়ের জন্য ভেজে নিব। আর এটা কিন্তু আপনারা চাইলে যে বছর মানে বাচ্চাদের দাঁত উঠে গিয়েছে তারা তো অবশ্যই খেতে পারবে এবং তার সাথে সাথে কিন্তু বড়রাও খেতে পারবে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ। তো অবশ্যই এক বছরের বাচ্চা হয়ে যখন মানে বাচ্চার বয়স যখন এক বছর হবে চেষ্টা করবেন লবণটা দেওয়ার। আর যদি বাচ্চা লবণ ছাড়া খায় তাহলে তো আরও ভালো। তবে এক বছরের আগে কিন্তু বাচ্চার খাবারে লবণ ব্যবহার করবেন না। আর হলুদ তো খুবই ভালো, আর এটা তো বাচ্চার পেটের যে কোনো সমস্যার জন্য কিন্তু হলুদটা খুবই কার্যকরী। তো আমি কিন্তু আগে এইখানে যে ইয়া আপনার সবজিটা যে দিয়ে নিয়েছি সেই সবজিগুলো কিন্তু আমি একটা মেশারের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। তো আমার বেবি যেহেতু ছোট সেক্ষেত্রে আমি এটা ভেঙে নিচ্ছি। অবশ্যই আপনারা একটু বড় বাচ্চার জন্য তৈরি করা এলে কিন্তু এটা আর ভাঙার কোনো প্রয়োজন নাই। ছোট বাচ্চাদের খাওয়ানোর জন্য অবশ্যই ভেঙে দিলে একটু সুবিধা হবে। আর এ পর্যায়ে আমি সিদ্ধ করে নুডলসটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই নুডলস রান্না করার আগে ভালো করে সিদ্ধ তো করবেন এবং সেই সাথে ধুয়েও নেবেন। তো এ পর্যায়ে নুডলসগুলো দিয়ে আর আমি যে শুরুতে ডিমটা হালকা করে একটু ভেজে রেখেছি, তো সেই ডিমটাও কিন্তু আমি এর সাথে দিয়ে দিয়েছি। তো এখানে চাইলে আমি একটু সামান্য পানি ব্যবহার করে ভালো করে নুডলসটা আরও সিদ্ধ করে নিব। তো মানে মূলত হচ্ছে আপনার বাচ্চা যেভাবে খেতে অভ্যস্ত বা যে সে যেভাবে খেয়ে অভ্যস্ত সেভাবেই তাকে দিবেন। তো এখানে আমি আরও একটু পানি দিয়েছি, সেটা কিন্তু গরম পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঠান্ডা বা গরম দুটো ব্যবহার করে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে নুডলসটা খুব দ্রুতই রান্না করে নিতে পারেন। যদি বাচ্চা এভাবে খায় বা আরও ঘনত্ব করে নেয়, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ইচ্ছা। তো আসলে আমি একটু ব্যস্ততার কারণে খুব দ্রুত ভয়েসটা শেষ করছি, কেউ কিছু মনে করবেন না। তো এই তো মামুনির জন্য তৈরি হয়ে গেছে নুডলস রান্না। তো আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, সেটা বেবিকে কেমনে কি খাওয়াবেন। তো মূলত আমরা আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে যে আপনাদের যেন বাচ্চাকে খাওয়াতে যে কোনো খাবার একটু সহজ হয়, বাচ্চার নতুন মায়েদের তেমন একটা কষ্ট না হয়। তো আপনাদের সুবিধার জন্যই আর কি এই ভিডিওগুলো শেয়ার করা। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।